হেই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করব সবাই অনেক বেশি ভালো আছেন। অনেক দিন পর মনে হচ্ছে আজকে, কারণ মাঝখানে একদিন আমি ভ্লগ দিইনি। তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গোলাপ চা। আসলে আমার মতো চাখুর কারা কারা আছেন একটু কমেন্ট করে জানাবেন। চাখুররা এমন হয় যে যেখানে যে ধরনেরই চা জাতীয় কোনো রেসিপি পায় সেটা অবশ্যই ট্রাই করে। হঠাৎ গতকাল ফেসবুক স্ক্রল করতে করতে দেখলাম কোনো এক আপু চা জাতীয় বেশ কয়েকটা রেসিপি শেয়ার করেছে। তার মধ্যে থেকে এই গোলাপের চার রেসিপিটা আমার বেশ ভালো লেগেছে। আর যাদের স্কিনের সমস্যা রয়েছে বা ডেড স্কিন সেলস যাদের বেশি থাকে তারা এই চাটা অবশ্যই ট্রাই করতে পারেন। এই চাটা খেলে আপনাদের অবশ্যই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং স্কিন সত্যিই খুব ভালো হয়ে যাবে। স্কিন জাতীয় যত সমস্যা আছে সব কিছু থেকে আপনারা রেহাই পাবেন। তো আজকে আমি আপনাদেরকে যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে গোলাপ চা। তার জন্য আমি প্রথমে ছাদে চলে গিয়েছিলাম বিকেলবেলা। আমাদের ছাদে হালকা পাতলা কিছু গোলাপের গাছ আছে, তো সেই মতোই হচ্ছে গোলাপের পাপড়ি কয়েকটা নিয়ে চলে এসেছি। বেসিক্যালি আমাদের ছাদে দুই ধরনের গোলাপ রয়েছে, একটা সাদা গোলাপ, একটা হচ্ছে এই গোলাপ। এটাকে লাল গোলাপ বলে থাকে, যদিও এটার কালারটা লাল না প্রপারলি, তবে এটাকে লাল গোলাপই বলা হয়ে থাকে। তো আমি লাল গোলাপের চাটাই করছি, কারণ আসলে লাল গোলাপের পাপড়ি থেকেই রং বের হওয়া সম্ভব, সাদা গোলাপের পাপড়ি থেকে তো আসলে রং বের হওয়ার কোনো সুযোগ নেই। তাই প্রথমে হচ্ছে পাপড়িগুলোকে আমি ছাদের গাছ থেকে পেরে নিয়েছি, এবার ভালো করে ক্লিন করে নিচ্ছি। এবার চুলায় আমি চা করার পাত্রে পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে প্রথমে হালকা কিছুক্ষণ জলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পাত্রটা চুলায় বসিয়ে দিলাম। এবার জলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে বলেই বোঝা যাচ্ছে, কারণ ভালো করে টকবক করে ফুটছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি হালকা কিছু আদা কুচি করে দিয়ে নিয়েছি আর একটি মাত্র লবঙ্গ ব্যবহার করছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এটি ব্যবহার করতে পারেন। যদি আদা এবং লবঙ্গের ফ্লেভার আরও বেশি স্ট্রং চান তাহলে এক্ষেত্রে আপনারা পরিমাণে আরও বাড়িয়ে দিতে পারেন।
এবার বেশ কিছুক্ষণ আমি অপেক্ষা করব আদা আর লবঙ্গটা দিয়ে। তারপর হচ্ছে আমি গোলাপের পাপড়িগুলোও দিয়ে নিচ্ছি। পাপড়িগুলো ভালো করে ফুটে ওঠা পর্যন্ত আমি অবশ্যই অপেক্ষা করব, কারণ এর থেকে যতক্ষণ পর্যন্ত না একেবারে নির্যাসটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে, তা না হলে কালারটা ভালো আসবে না। অনেকেই ভাবতে পারেন যে আমাদের বাসায় গাছ নেই, তাহলে আমরা কিভাবে এই চাটা খাবো। তবে হ্যাঁ, এই চাটা অনেক জায়গায় কিনতে পাওয়া যায়। I mean যেই রোজের যেই পাপড়িটা থাকে সেটা আপনারা কিনতে পাবেন। অনেকে হচ্ছে ড্রাই করে সেটা সেল করে থাকে। তবে আপনারা যদি চান তাহলে নিজেই তৈরি করে নিতে পারেন, এটা তেমন কোনো বিষয় না। জাস্ট আপনারা বাজার থেকে ফুলগুলোকে কিনে এনে ভালো করে ড্রাই করে রোদে রেখে দিতে পারেন, স্টোরেজ করতে পারেন। তবে সেটা কাচের জার হলে ভালো হয়, তাহলে এতে রং চলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না এবং টেস্টটাও সেম থাকে। তো এখানে আমি পাপড়িগুলো দিয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষা করছি ভালো করে ফুটে ওঠা পর্যন্ত। ফুটতে ফুটতে এমন একটা পর্যায়ে চলে আসবে যখন আপনারা দেখেই বুঝবেন যে হয়ে গিয়েছে, পাপড়িগুলোতে আর কোনো কালার নেই, তার মানে এটা হয়ে গিয়েছে। তবে এই ক্ষেত্রে একটু দেখতে অদ্ভুত লাগছে, মনে হচ্ছে যে কালারটা কেন এই ধরনের কালো হলো, গোলাপের যে কালার সেই ধরনের তো হলো না। তো এখানে একটা অবশ্যই স্ট্র্যাটেজি রয়েছে, সেটার জন্যই হচ্ছে এখন আমি আপনাদেরকে বাকি রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, ভালো করে চাটা হওয়া পর্যন্ত আমি একটা কাপে বেড়ে নিয়েছি। এবার হচ্ছে সামান্য একটু লেবুর রস ব্যবহার করতে হবে এই ক্ষেত্রে, তাহলে এটার কালারটা ফিরে আসবে। এই যে দেখেন, লেবুর রস দেওয়ার পর এটার এই অবস্থা। আপনারা যদি এক্ষেত্রে মিষ্টি খেতে পছন্দ না করেন তাহলে আপনারা চিনি বা সুগার জাতীয় যে কোনো কিছুকে স্কিপ করতে পারেন। তবে আমি এখানে যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে মধু। একেবারে ফ্যাকাশে খেতে লাগবে বলে আমি এখানে মধু ব্যবহার করে নিয়েছি। আপনারা চাইলে এটা নাও ব্যবহার করতে পারেন। এবার সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো ব্যাস রেডি আমার চা। এটা যে কোনো সময় আপনারা খেতে পারেন, সন্ধ্যাবেলাও খেতে পারেন, সকালবেলাও খেতে পারেন। তবে হ্যাঁ, এটা খাওয়ার সময় একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে খাওয়ার আগে বা পরে পেট যেন খালি থাকে। মানে এই চাটা যখন খাচ্ছেন তখন পেট যেন খালি থাকে। তো বেসিক্যালি সকালবেলা খেলেই এটা ভালো হয়, কারণ সকালবেলা আমরা বেশ লং টাইম আমাদের একটা গ্যাপ থাকে, অনেকক্ষণ খাবার খাওয়া হয় না, তো মোটামুটি পেট খালিই থাকে সেই সময়। সকালবেলা খেলে এটা ভালো কাজ করবে। যদিও আমি যে কোনো সময় এটা খাই, অত মেনটেন করে খাই না। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। এখন আমি একা একা চা খাচ্ছি, গোলাপের চা, আর এনজয় করছি। আমার নেক্সট ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। টিল then আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে পরের ব্লগে। টাটা।